বরফের পাহাড় থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসছি বরফ দেখার জন্য এই ইতালির আরেজ্জো শহর থেকে খানিকটা দূরে, প্রায় এক ঘন্টা প্রাতমানিয়া শহরে। প্রাতমানিয়ার পাহাড়কে কেন্দ্র করে এই বরফ আচ্ছাদিত এই এলাকাটা।
এখন আমরা রয়েছি ইতালির বিবিয়ানা শহরের প্রাতমানিয়ায়। এই বরফ আচ্ছাদিত এই পাহাড়ে পাহাড়ে বর্তমান তাপমাত্রা রয়েছে মাইনাস এক ডিগ্রি। যত সময় গড়াবে, দুপুর হয়ে বিকেল হবে, তার তাপমাত্রা আরো কমতে থাকবে। এই মুহূর্তে আমরা পাহাড়ের ঢাল বেয়ে পাহাড়ের উপরে উঠছি। ঠিক আপনিও যদি এই মুহূর্তে কোনো বরফ আচ্ছাদিত পাহাড়ে থাকতেন কি করতেন? আপনার বন্ধুর গায়ে কি বরফ ছুঁড়ে মারতেন ঠিক আমাদের মতোই? আপনি চাইলে আপনার মনের ভাবটা কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করে জানাতে পারেন। ঠিক আপনিও যদি কোনো এক পাহাড়ে বরফ আচ্ছাদিত পাহাড়ে থাকতেন তখন কি করতেন? বরফ দেখার জন্য আসছি, দল বেঁধে বরফ দেখার জন্য পাহাড়ে উঠছি এবং পাহাড়ের উঠতে গিয়ে পাহাড়ের ঢালে হঠাৎ একটি ঝর্ণা দেখতে পেলাম। সবাই সেই পানির দিকেই ছুটে যাচ্ছে। আসলে এরকম ইউরোপের বিভিন্ন দেশে এরকম বরফ আচ্ছাদিত পাহাড় বা বরফ বরফ আচ্ছাদিত রাস্তা দেখা যায়। ইতালিতে প্রাতমানিয়ায় এই বিবিয়ানা শহরে এই বরফ আচ্ছাদিত পাহাড় দেখার জন্য আমরা সবাই আসছি।
It's a country Christmas. Everybody in the small town's hanging down on the square. Got the F F A putting on a holiday parade. Santa sitting on a fire truck waving to the kids on the street.
দল বেঁধে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। আনন্দঘন পরিবেশে আমরা সবাই একসাথে বরফ দেখার জন্য ছুটে গেলাম পাহাড়ে। বরফ আচ্ছাদিত পাহাড়ে হাঁটা খুবই রিস্ক, বিশেষ করে পাহাড়ি পথে, এবং সেজন্য আমরা সাপোর্ট হিসেবে আমরা হাতে লাঠি ব্যবহার করেছি। এবং তারপরেও আমাদের একাধিক সঙ্গী কয়েকবার হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল। আজকের মতো বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।